গভীর রাত হয়ে গেছে, ঠিক না? অনেক রাত হয়ে গেছে। ভাই, আপনারা দয়া করে, আমি এ ধরনের পরিবেশে কোনোদিন ওয়াজ করি নাই, এই ধরনের পরিবেশে আমি কোনোদিন ওয়াজ করি নাই। দুইটা টিভির মনিটর যদি এক জায়গা হয়, আপনি কোনটা দেখবেন? আমার বোঝার নাই। আপনারা যারা হিসাব করতেছেন একটু মেহেরবানি করে হিসাবটা নিচে নিয়ে যান। আর যদি বলেন যে কানেকশন হবে, তাহলে আমি কানেকশন করে দিই। আপনি এখানে হাত নাড়াবেন, এখানে কানে কানে কথা বলবেন, মানুষের মনস্কতা ওইদিকে হবে। আমি কিছুই মুখস্থ করে কিন্তু আসিনি এখানে, কারণ শ্রোতাদের আকৃষ্ট চিন্তা চেতনা ধ্যান ধারণা এবং চাহনের উপর বক্তার কথা আসবে। আমি নিজেও জানি না 2.5 ঘন্টা আলোচনা চলবে, করব। এই 2.5 ঘন্টা আলোচনা কোনো মানুষকে মুখস্থ করে রাখতে পারে বলেন? এটা একটা প্রেমের খেলা। আল্লাহ যেটা দেবে সেটা আমি বলবো, যেটা দেবে না আমি বলতে পারবো না। আমি দেখতেছি এখানে এখনো মাহফিলের যে একটা রূপ, মাহফিলের যে একটা রূপ, এই রূপটা এখনো আসে নাই। হয়তো ইউটিউবে আমার আলোচনা আপনারা শুনছেন কতটুকু জানি না। দুই ভাইকে আমি সবেমাত্র ইউটিউবের আলোচনা শোনালাম, সেখানে হাজার হাজার মানুষের সমাগম। এবং আমি যখন মাইকে কথা বলবো, এই সামিয়ানার নিচে যে মানুষ আছে এটা নিউট্রাল বোঝা যাবে না। গতকালকেও আপনাদের দোয়ার বরকতে বগুড়া সোনাতলা একটা মাহফিল ছিল, সেখানে অনেক শিক্ষিত সমাজ ছিলেন। ওনাদের মন্তব্য যেটা আমাকে শোনালেন যে হুজুর, আমরা এই দীর্ঘ 2.5 ঘন্টা আমার জীবনে আমি কোথায় কোনোদিন বসি নাই, কিন্তু আপনি যে আলোচনাগুলো আমাদের সামনে উপস্থাপন করলেন, উঠে যেতেও মন চাচ্ছে না, শেষ পর্যন্ত বসেই রইলাম। একটু কষ্ট করে সুবহানাল্লাহ বলেন। আপনার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আওয়াজ যখন সবার মধ্যে আসবে, তখন মনে করবেন যে আল্লাহ পাকের দয়া এবং রুহানিয়াত সবে মাত্র আসতেছে।